আমরা জানি সফলতার গন্ধ খুব সহজে বা প্রথম চেষ্টাতে পাওয়া যায় না। আজকের ভিডিওতে বাংলার এমন একজন নারীর কথা বলবো যে জীবনের প্রথম চেষ্টাতেই সফলতা অর্জন করে দেখিয়ে দিয়েছে যে নিজের যে তার ইচ্ছা থাকলে সমস্ত প্রতিকূলতাকে দুমড়ে ফেলা যায়। দশম শ্রেণীতে টপার, টুয়েলভ শ্রেণীতে টপার, গ্র্যাজুয়েশনেও টপার, প্রথম চেষ্টাতেই is AIR zero ওয়ানেও টপার। ভোপালের এক সাধারণ শিক্ষিত পরিবারে উনিশশো তিরানব্বই সালের নয়ই নভেম্বর জন্ম নেয় টিনাডাবি। ছোট থেকেই পড়াশোনার অবিশ্বাস্যভাবে প্রতিভাবান ছিল সে। বাবা জসবীর সিং ডাবি ও মা হিমানি ডাবি দুজনেই সরকারি চাকরিতে থাকায় টিনা খুব ছোট থেকেই নিয়ম শৃঙ্খলার মধ্যে জীবন কাটায় এবং সময়ের মূল্য আর শিক্ষার শক্তি শিখে যায়। টিনা তার স্কুল জীবন ভোপালের কার্মেল কনভেন্ট স্কুল থেকে সম্পন্ন করেন এবং পরবর্তীকালে নয়াদিল্লির লেডি শ্রীরাম কলেজ থেকে পলিটিক্যাল সায়েন্সে স্নাতক ডিগ্রি লাভ করেন। ইন্টারভিউর সময় তার আত্মবিশ্বাস, জ্ঞানের গভীরতা আর পরিষ্কার ভিশন বোর্ডকে মুগ্ধ করে। আজ টিনা ডাবির গল্প সব মেয়েদের, সব ছাত্রদের, সব স্বপ্নবাজ মানুষের কাছে একটাই বার্তা ছড়িয়ে দেয়, আজ এমন কিছু করো যার জন্য ভবিষ্যতে তুমি তোমাকেই ধন্যবাদ দেবে।